আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা চমক দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে আজকে নতুন একটা ডিভাইস পেয়েছি হাতে, নতুন একটি ফোন আর কি। এটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ফোন। অনলি 2-3 মাস ইউজ হয়েছে ফোনটা, অনলি 2-3 মাস ইউজ হয়েছে, ফুল ফ্রেশ, বক্স চার্জার কাগজপত্র সম্পূর্ণ সব আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফোন, Oppo A3X। ফোনটার র্যাম হচ্ছে 4/64, ব্যাটারি আছে 5100। তো যাই হোক, আপনারা ফোনটার মডেল তো শুনলেই, ফোনটার অনলাইনে আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন, অনেক সুন্দর একটি ফোন। তো যাদের কাছে ভালো লাগবে অবশ্যই নক করবেন। আর অনেকেই বলেছেন যে আপনার লোকেশন কোথায়, আপনার ঠিকানা কোথায়। আসলে আমার বেশ কটা ভিডিও দেওয়া হয়েছে, হয়তো ঠিকানাটা ওইভাবে দেওয়া হয়নি। তো কুষ্টিয়া জেলা, ঝাউদিয়া বাজার। তো আমি তো আসলে আপনাদের মতন অত সুন্দর করে ক্যামেরার সামনে কথা বলতে পারি না। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন। আর আপনাদের জন্য সুন্দর সুন্দর এমন ফোন যেন আনতে পারি এবং দেখাতে পারি। যারা ফোন কেনা বেচা করবেন অবশ্যই কাগজপত্র নিয়ে আসবেন। অবশ্যই কাগজপত্র, চার্জার সম্পূর্ণ থাকতে হবে। কাগজপত্র না থাকলে ফোন আমরা কিনি না। ভিডিওটা দেখে যারা অনলি ডিভাইস অনেক সময় নিয়ে আসার জন্য সিদ্ধান্ত নেন, এই ভিডিওটা দেখে আসলে তারা সাবধান হয়ে থাকবেন, ঠিক আছে? আমি চাই না যে আপনি এসে অনর্থক আমার কাছ থেকে ঘুরে যান। আমার কাছে আসতে হলে অবশ্যই কাগজপত্র সহ নিয়ে আসতে হবে, ঠিক আছে? এই ফোনটা যার কাছ থেকে কিনেছি সেই ছেলের একটা ভিডিও দেখাবো, একটুখানি দেখে যাবেন আপনারা। আর এই ফোনটা যদি কারো প্রয়োজন এবং পছন্দ মনে হয় অবশ্যই আমাকে নক করবেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। অনলি কালকে হাতে পেয়েছি এই ফোনটা। এরকম ফুল ফ্রেশ ফোন খুব হাতে খুব কম পাওয়া যায়, ঠিক আছে? অনেকেই খোঁজাখুঁজি করে, কিন্তু আমি তো সেভাবে ইয়ে করতে পারি না, তবে চেষ্টা করি ভালো কিছু নিয়ে আসার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনি দেখা যাচ্ছে যে নতুন নতুন ফোনের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আপনাদের মাঝে যে ফোনগুলো আমি নিয়ে আসবো অবশ্যই আপনাদের মাঝে ভিডিও ফুটেজ করব, আপনারা সবাই দেখতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। তাহলে এই ফোন তুমি বিক্রি করবো, তাই তো?
জি।
ফোনে কোনো সমস্যা তো নাই?
না।
কাগজ
জি, কাজ তো আসবে।
তাহলে দাম দর তো তোমার সাথে যাই হলো, ফোন কিন্তু তোমার কাছ থেকে নিয়ে নিলাম, ঠিক আছে? পরবর্তীতে ভিডিও করে রেখে দিলাম, সবাই কিন্তু এটা দেখবে। ফোনটা যদি ভালো হয় তাহলে পাবলিক এসে আবার কিনবে, ব্যবহার করে যদি ভালো মজা পায় তাহলে কিন্তু তোমার সুনাম হবে, ঠিক আছে? তো জিনিসটা যেন ভালো হয় এতটুকুই তোমার কাছে আমি আশা করি। হ্যাঁ।
ইনশাল্লাহ।